কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এমভি টিপু বারো লঞ্চটি Banaripara লঞ্চ ঘাটে চলে এসেছে। আপনাদের আমি একটু জুম করে দেখাই, এটির ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন তেমন বেশি কোনো যাত্রী নেই এবং আপনাদের আমি ডেকটা একটু দেখানোর চেষ্টা করব। ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের খুবই কিংবদন্তি একটি লঞ্চ, খুবই পুরাতন একটি লঞ্চ এমভি টিপু বারো। এখনই ঘাট প্লেস করবে। দেখতে পাচ্ছেন এবার সজোরে একটি ধাক্কা দিবে। আলাদ দিয়ে দিছে। আস্তে খাইবে, জোরে খাবি না।
লঞ্চে উঠছি, লঞ্চ
আপনাদের ডেকটা একটু যদি দেখানোর চেষ্টা করি। আইসি ডে এই দেখে ধর জীবন ধরা সৌভাগ্য হইবে কি নে কওয়া।
লঞ্চে যাই প্রতিদিন। গাইস, এটা হচ্ছে টিপু বারো লঞ্চ।
এমভি টিপু বারো। আপনাদের একটু যদি ডেক যাত্রীটা একটু যদি ঘুরে দেখানোর চেষ্টা করি।
গাইস, আজকে গাইস আপনাদেরকে দূর থেকে।